সকলে টিকিট তোলার আগে লক্ষ্য রাখুন আবারও। Ladies and gents, now attention please, look at the ticket, follow my lead sir. First opening number. Bhuttu বলে টিক্কা খান, জলদি কইরা গাট্টি বান, যাইতে হবে পাকিস্তান। যদি আপনারা সুস্থ থাকতে চান সকলে আয়োডিন যুক্ত লবণ খান। আল্লাহ মহান, সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার আয়োজন। মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম কে জানি করবে এবার সুজুকি জিক্সারের কাম। সবাই একসঙ্গে বলুন উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর কইরা একটা ইস আউট। সকলেই লক্ষ্য রাখুন। টিকিটের কালার টিয়া, টিয়া কালার যারা আছেন রেডি হয়ে যান। টিয়া কালার যারা আছেন তারা রেডি হয়ে যান, আর টিয়া কালার যারা কিনেন নাই তারা সটকে পড়েন। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, ticket number zero four seven two three nine. আছেন মালিক থাকলে ইয়েস বলেন। শূন্য চার সাত দুই তিন নয়। আছেন মালিক? শূন্য চার সাত দুই তিন নয়। এবার আমরা দেখব টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল রেডি। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে বিসমিল্লাহি ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম। লেখা রয়েছে বিসমিল্লাহ ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম। Mobile ready, zero one six two six double two two four. বাকি দুইটা একটু পরে বলি, আমরা একটু কথা বলার পর বাকি দুইটা নাম্বার আপনাদের মাঝে তুলে দিব। লাউড দিচ্ছ কি, ঘুমাচ্ছেন নাকি? তাড়াতাড়ি ধরেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইজান, আমি মাসব্যাপী হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম।
হ্যাঁ বলেন।
আপনি আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
হ্যাঁ,
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনার বাসা কোথায়?
ভাইমাইল।
By mile. আপনি কি করেন?
জি, ব্যবসা করি, মুদির দোকান।
মুদির দোকান। এই বাই মাইলে আপনার মুদির দোকান?
জি। হ্যাঁ,
বাই মাইলেই আপনার দোকান নাকি?
জি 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 জি,
আপনার দেশের বাড়ি কোথায়?
এখানেই বাইমাইলি।
এখানেই।
জি।
তো আপনাকে আমরা এত রাতে মেলা থেকে ফোন দিয়েছি, আপনি কি আমাদের লাইভ দেখছেন?
হ্যাঁ, লাইভে লাইভে আছি।
লাইভ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি দেখতে পাচ্ছেন আমি আপনার সঙ্গে কথা বলছি?
আমি দেখতেছি, দেখতেছি, দাঁড়ান দেখতেছি।
ও এখনো দেখেননি?
দেখি লাইট লাইটটা দেখি, লাইটটা দেখি একটু দেখতেছি লাইটটা। হ্যালো, হ্যাঁ বলেন।
হ্যালো, জি আপনি দেখতে পাচ্ছেন লাইভ?
না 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 দেখতে পাচ্ছি না তো।
ও লাইভে আপনি লাইভে ঢোকেননি, এখনো দেখেননি? আচ্ছা শোনেন, আপনার এই মেলার মাঠে আসতে কতক্ষণ সময় লাগবে? আমাদের দশ মিনিট লাগবে।
আর দশ মিনিট লাগবো, দশ মিনিট লাগবো, দশ মিনিট।
আপনি পেয়েছেন আজকে আমাদের প্রথম পুরস্কার Suzuki Gixxer motorcycle.
জি
Suzuki Gixxer motorcycle পেয়েছেন আজকের প্রথম পুরস্কার।
আলহামদুলিল্লাহ, আসতেছি আমি।
আপনি দ্রুত টিকিটের বাকি অংশ নিয়ে মঞ্চে আসুন, তারপর হাজারো দর্শক রয়েছে আপনাকে দেখবে, আপনার তাড়াতাড়ি চলে আসেন,
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসেন টিকিটের বাকি অংশ নিয়ে। আচ্ছা মুদি দোকানদার ভালো করে বলেন, সকলে লক্ষ্য রাখুন। সর্বশেষ সর্বপ্রথম টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল বিসমিল্লাহ ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম। Mobile number zero one six two six triple two four one zero. টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, ticket number zero four seven two three nine. চলে গেল আজকের এক নাম্বার। Now next number.